সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন সাহাবী মদিনা থেকে এসেই সিরিয়ার দামেস্কের মসজিদে গিয়েছিলেন শুধুমাত্র একটি হাদিস জাস্টিফাই করার জন্য। উনি গিয়ে বলেছিলেন, মা জিতু লিহাজাতিন, আমি আমার ব্যক্তিগত কোনো প্রয়োজনে আসিনি, আমি এসেছি একটা হাদিস জানার জন্য যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথাটি বলেছেন ঠিক আছে কি না। সেজন্য আজকে আমরা যারা এখানে এসেছি ইলমের তলব নিয়ে এসেছি, আমরা আমাদের নিজেদেরকে ভালো করতে চাই, আমরা আমাদের সমাজটাকে পরিবর্তন ভালো করতে চাই, সেই জন্য আমাদের এখানে উপস্থিতি। বানি ইসরাইল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শ্রেষ্ঠ জাতি হিসাবে বিবেচিত ছিল। সূরাতুল বাকারাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইয়া বানি ইসরাঈল আযকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। হে বানি ইসরাঈল, তোমরা স্মরণ করো তোমাদের উপর আমার নিয়ামতকে, আমি তোমাদেরকে ফজিলত দিয়েছি, মর্যাদাবান করেছি গোটা বিশ্বের মানবতার উপর। কিন্তু এই বানি ইসরাঈল যখনই তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানের বিপরীতে গেল, তারা এই পৃথিবীর বুকে সবচাইতে নিকৃষ্ট প্রাণী বলে বিবেচিত হল। ঠিক সেই আজকে আমরা যারা নিজেদেরকে মুসলিম বলে পরিচয় দেই, জাস্ট পরিচয় পর্যন্তই সীমাবদ্ধ। ইসলাম একটি আদর্শের নাম, ইসলাম একটি সমাজ ব্যবস্থার নাম, ইসলাম একটি রাষ্ট্রীয় ব্যবস্থার নাম। ইসলামের মাধ্যমে একজন হিংস্র হিংসুটে মানুষকে ভদ্র ভালোবাসা ভাবাপন্ন বানানো হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় যে যুগটাকে আমরা এক ভাষায় আইয়ামে জাহেলিয়াত বলে থাকি, সেই যুগে দুর্বলদের উপর শক্তিশালীরা অত্যাচার করত। সেই যুগে অশ্লীলতা, বেহায়াপনা স্বাভাবিক বিষয় ছিল। সেই যুগে মদ পান করা সমাজের একটি হাস্যকর বিষয় ছিল। সেই যুগে একে অপরের উপর আক্রমণ করে যুগ যুগ ধরে যুদ্ধ চালিয়ে যাওয়া এটা তাদের গর্বের বিষয় ছিল। ইসলাম এসে এই জুলুম, নির্যাতন, অন্যায়, অবিচার এই সবগুলোকে ধ্বংস করে দিয়েছে। এই জন্য হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশার বাদশার সামনে যখন গিয়েছিলেন, মক্কা থেকে যখন কিছু লোক গিয়ে বলল, বাদশা আমাদের মক্কা থেকে কতগুলো জঙ্গি আপনার এলাকায় এসেছে, আপনি তাদেরকে আমাদের কাছে সাপোর্ট করুন। বাদশা মহোদয় বললেন, আমরা তদন্ত করে দেখি তারা আসলে জঙ্গি কি না। যদি তদন্তের পর কনফার্ম হয় তারা আসলে সমাজে বিশৃঙ্খলা তৈরি করে, আমরা আপনাদের কাছে তাদেরকে সাপোর্ট করব। আর যদি তারা তদন্তে প্রমাণিত না হয় তাহলে তাদেরকে আমরা আমাদের দেশে থাকার জায়গা করে দিব। সেই জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন সামনে রাখা হলো, জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সেদিন সুন্দরভাবে বলেছিলেন, বাদশা মহোদয়, ইন্না কুন্না জাহেলিয়া, আমরা ছিলাম জাহেলি যুগের মধ্যে, আর আমরা শক্তিশালীরা দুর্বলদের উপর অত্যাচার করতাম, মৃত বস্তু আমরা ভক্ষণ করতাম, আমরা আত্মীয়তার সম্পর্ক বিচ্ছিন্ন করতাম, আমরা একে অপরের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যেতাম। আমাদের মধ্যে যিনি ছোট থেকে বড় হয়েছে, যার সত্যবাদিতা, যার সততা, যার ভালোবাসায় গোটা মক্কা আবির্ভূত হয়েছে, সেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে শিখালেন অন্যের উপর জুলুম করা যাবে না, মূর্তি পূজা করা যাবে না, মদপান করা যাবে না, যুদ্ধ একে অপরের বিরুদ্ধে চালিয়ে যাওয়া যাবে না, এগুলো বন্ধ করা লাগবে, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখতে হবে। আমরা তার কথা শুনে ইসলাম কবুল করলাম এবং তিনি যা বলেন আমরা তা মেনে নিলাম। কিন্তু আমরা যখন এই কাজগুলো শুরু করলাম, আমাদের সমাজের মানুষগুলো আমাদেরকে জঙ্গি বলে আখ্যায়িত করলো আর আমাদের উপর অত্যাচার করা শুরু করলো। তাদের অত্যাচারের স্টিম রুলার আমরা সহ্য করতে না পারি। বাদশাহ মহোদয়, আমরা আপনার দেশে ইউথিপিয়ায়, বর্তমান যাকে ইউথিপিয়া বলা হয়, আগে যাকে হাবশা বলা হতো, আমরা আপনার এখানে হিজরত করেছি। বাদশাহ বলল, তোমাদের নবীর উপর কি নাজিল হয়? উনি বললেন, কোরআনুল কারীম নাজিল হয়। আমাকে কোরআনুল কারীমের কিছু অংশ তিলাওয়াত করে শোনাবে? হযরত জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু সূরাতুল মারিয়ামের কিছু অংশ তিলাওয়াত করছিলেন। বাদশার চোখ দিয়ে অজুর ধারায় পানি বের হচ্ছিল, কারণ সূরাতুল মারিয়ামের মধ্যে আলোচনা করা হয়েছে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম সম্পর্কে। তিনি শুনে বললেন, আহাকাযা কুল্লুহা, কোরআনুল কারীমের ফুলটাই কি এরকম? জাফর বিন আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, ফুলটাই এর চাইতে আরো আরো বেশি ভালো। উনি তখন মন্তব্য করেছিলেন যে আমি যদি তোমাদের রাসূলকে পেতাম, আমি নিজ হাতে তার পা দুটা ধৌত করে দিতাম। সুবহানাল্লাহ। একজন খ্রিস্টান বাদশাহ যখন ইসলামের আদর্শের কথা শুনল, তার মন বিগলিত হলো, চোখ দিয়ে পানি ঝরল। আর আজকে আমরা ইসলামের ভুল ব্যাখ্যা করে বা না জানার কারণে সমাজে উগ্রতাও ছড়াচ্ছি, সাথে সাথে অনৈক্য, ঝগড়াঝাটি, মারামারি। বিশেষ করে আমাদের এই বাংলাদেশে মানুষ হত্যা করা যেন সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। যে মানব হত্যার ব্যাপারে কোরআনুল কারীম সূরা আল মায়েদা এর 32 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি তোমাদের কেউ একটা প্রাণকে রক্ষা করে, কেমন যেন সে গোটা মানবতাকে রক্ষা করে। যদি কেউ একটা প্রাণকে হত্যা করে, সে যেন গোটা মানব জাতিকে হত্যা করে। শুধু তাই নয়, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা যাওয়ালুদ দুনিয়া আহওয়ানু আলাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একজন ইমানদার হত্যা হওয়ার চাইতে গোটা দুনিয়া ধ্বংস হয়ে যাওয়া আরো বেশি সহজ। আর আজকে আমরা দেখি যারা ইমানের দাবি তুলে, যারা আল্লাহর আইন নিয়ে কথা বলে, যারা আল্লাহর আইন প্রতিষ্ঠা করতে চায়, যারা মানুষদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ শিখাতে চায়, তাদেরকে জঙ্গি তকমা দিয়ে জেলের অন্ধকার কুঠুরিতে বন্দী করা হয়, তাদের উপর অত্যাচারের স্টিম রোলার চালানো হয়। গোটা আমাদের সমাজ ব্যবস্থা উল্টে গিয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা হাদিসে বলেছিলেন, বিশেষ করে মিশকাত আল মাসাবিহ এর ঈমান অধ্যায়ের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের আলামত সম্পর্কে আপনি আমাকে বলুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেছিলেন, আন তালিদাল রাব্বাতহা, গুলাম তার মনিবকে প্রসব করবে। এর মৌলিক অর্থ হলো অবস্থা উল্টিয়ে যাবে, সম্মানিতরা অসম্মানিত হবে, আর খারাপ মানুষদেরকে মানুষ ভালো ভাবতে থাকবে, খারাপদেরকে মানুষ ভালো ভাবতে থাকবে। এই জন্য প্রিয় ভাইয়েরা আমার, আজকের এই সিচুয়েশনকে আমাদেরকেই পরিবর্তন করতে হবে। এই সিচুয়েশন যদি আমরা পরিবর্তন করতে চাই, শুধুমাত্র মুখের কথা আর হাত নয়, আমাদেরকে এই সিচুয়েশন পরিবর্তন করতে হলে ইসলাম নামক যে ফুললি ফুল জীবন ব্যবস্থা আছে, যে আদর্শ আছে, সেই আদর্শ আগে নিজেদের মধ্যে লালন করতে হবে। পরস্পরের প্রতি ভালোবাসার হাত বাড়িয়ে দিতে হবে, একে অপরের সাথে কমিউনিকেশন আমাদেরকে বাড়াতে হবে। কে কোন দলের, কে কোন সেক্টরের, সেটা আমাদের দেখার বিষয় নয়। আমাদের পরিচয় ওনলি ওয়ান, মুসলিম। কারণ এই মুসলিম মানেই হলো সাবমিশন, যিনি তার নিজের ইচ্ছাকে আল্লাহর ইচ্ছার সামনে সঁপে দিয়েছেন, যিনি তার নিজস্ব কোনো মতাদর্শ আলাদাভাবে নেই, তার মতাদর্শ ওনলি ওয়ান, আল্লাহ এবং তার রাসূল যে কোরআন এবং সুন্নাহ বলেছেন সেটাই হলো তার আদর্শ, যাদের মধ্যে কোনো ধরনের তর্ক নেই। বর্তমান সময়ে মুসলিমদের মধ্যে তর্কের সংখ্যা অনেক বেড়ে গিয়েছে, এটা কিয়ামতের আলামত, এটা মুসলিম উম্মাহ ধ্বংসের একটি অন্যতম কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মা দাল্লা কাউমুন বা'দি হুদান, আমার উম্মতের হেদায়েতপ্রাপ্ত লোকরা তখনই পথভ্রষ্ট হবে ইল্লা উতুয়াল জাদাল, যখন তারা পরস্পরে তর্ক লিপ্ত হবে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোরআনুল কারীমের একটি আয়াতের একটি শেষ অংশ তিলাওয়াত করেন, বাল হুম কওমুন খাসিমুন, বরং তারা চাপাবাজ সম্প্রদায়। আমরা চাপাবাজ হব নাকি ইসলাম বাস্তবে মেনে চলব? উত্তর দেন, আমরা চাপাবাজ হব নাকি ইসলাম বাস্তবে মানব? আমাদেরকে চাপাবাজ হলে চলবে না, আমাদেরকে ইসলাম বাস্তবে 100 100 মেনে চলতে হবে। সেজন্য আজকের এই অনুষ্ঠান, এই আদর্শ শিখব, জানবো, বুঝবো, নিজে মানবো, আমাদের সমাজে প্রচার করে এই বাংলাদেশ একটা নিরাপদ বাংলাদেশ হিসেবে আমরা নির্মাণ করতে চাই কি চাই না ইনশাআল্লাহ। এই জন্য এই হত্যা, এই চুরি, এই খুন, এই ধর্ষণ, এই অপবাদ, একে অপরের উপর অত্যাচার, ইন টোটাল আমরা ইসলামের এই আদর্শের মাধ্যমে এই দেশ থেকে চূড়ান্তভাবে বিতাড়িত করতে চাই কি চাই না ইনশাআল্লাহ।